আমার অ্যাপার্টমেন্ট, এই যে কুলুজ টাওয়ার অ্যাপার্টমেন্ট। আজকে কিন্তু আমরা কুলুজে রাতের বেলা ঘুরতে বেরিয়েছি এবং টাওয়ার অ্যাপার্টমেন্টে আছি আমরা, আজকে উঠেছি। এখানে একটা অ্যাপার্টমেন্ট বুক করা হয়েছে, তো এখানেই আমরা অবস্থান করছি। এই যে টাওয়ার অ্যাপার্টমেন্টটা, আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে প্রিয় বন্ধুরা। এই যে আমার পিছনে টাওয়ার অ্যাপার্টমেন্ট, সবচেয়ে বিগেস্ট একটা অ্যাপার্টমেন্ট কুলুজের মধ্যে। দূর থেকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, আশা করছি আপনাদেরও দেখতে ভালো লেগেছে। রাতের কুলুজ আপনাদেরকে একটু ঘুরে দেখাই, দেখলে আপনাদের ভালো লাগবে। রাতের কুলুজে ঘুরছি এখন প্রিয় বন্ধুরা। ওয়াও, Cluj Napoca একেবারে ঢাকার মতোই খুবই জমজমাট। দেখেন রাত বাজে কিন্তু প্রায় এগারোটা, এখনো কিন্তু মানুষের আনাগোনা এবং প্রচুর লোকাল গাড়ি এবং সব ধরনের গাড়ি কিন্তু এখনো চলাচল করছে এবং খুবই জমজমাট কুলুজ। আপনার রোমানিয়ার মধ্যে অন্যতম একটি সুন্দর এবং আধুনিক একটি সিটি এবং খুবই জমজমাট, খুবই জমজমাট। আপনারা এখানে অনায়াসেই রাতের লাইফ এনজয় করতে পারবেন। কুলুজেই বাংলাদেশের সবচেয়ে ওল্ড সিটিতেই অবস্থিত আপনার ইউনিভার্সিটি, কুলুজ ইউনিভার্সিটি। এখানেই বাংলাদেশের স্টুডেন্টরা এখানেই সবচেয়ে বেশি এখানেই করে, এখানে আপনার তারা স্টাডি করে থাকে কুলুজ ইউনিভার্সিটিতে। তো সব কিছু মিলিয়ে কুলুজটা খুবই ভালো এবং একটি গুরুত্বপূর্ণ সিটি রোমানিয়ার। এখানকার এখানকার লাইফস্টাইল এবং সব কিছুই আপনার খুবই কোয়ালিটিফুল। আপনারা যারা কুলুজে আসবেন বা আসতে যাচ্ছেন, আমি আশা করি তাদের খুব ভালো হবে। তারা আপনারা কুলুজে আসেন, কুলুজ সিটিটা খুবই আপনাদের জন্য খুবই ভালো হবে, খুবই আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন কুলুজে এসে, রোমানিয়ার অন্য অন্য সিটি থেকেও। এবং কুলুজে কিন্তু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রয়েছে। কুলুজে আপনি এখানে এসে নামবেন, এয়ারপোর্টে নেমে এখানেই আবার আপনি জব করবেন, আবার বাড়িতে যাওয়ার সময় আপনি এখান থেকেই এয়ারপোর্টে চলে যেতে পারবেন। কিন্তু সব শহরে কিন্তু আপনার এয়ারপোর্ট থাকে না রোমানিয়াতে। তো কুলুজে এয়ারপোর্ট রয়েছে। এই যে বিমান যায় আমার মাথার উপর দিয়ে, এই যে বিমান যাচ্ছে, এই যে আমরা কিন্তু কুলুজে এসেই কিন্তু আমাদেরকে বাড়িতে যেতে হয়।
ক্লুজে এসেই কিন্তু আমাদেরকে বাড়িতে যেতে হয়। তো যেহেতু ক্লুজে অনেকদিন পরে ঘুরতে আসলাম, খুব ভালো লাগছে প্রিয় বন্ধুরা। এই রাতের ক্লুজ আপনাদেরকে দেখাচ্ছি। তা আপনাদেরকে দেখালাম যে আমার যে অ্যাপার্টমেন্টে হোটেলে উঠেছি, এটা হলো টাওয়ার অ্যাপার্টমেন্ট। ক্লুজে এটা খুবই আপনার সবাই চিনে, সবাই জানে। ওই যে বাংলাদেশি ভাইরা হয়তো ফুড ডেলিভারি করছে, ফুড ডেলিভারি যাচ্ছে, রাতের বেলা ফুড ডেলিভারি করছে কিন্তু মনে হচ্ছে বাংলাদেশিরা। এখানে প্রচুর বাংলাদেশিরা কিন্তু ফুড ডেলিভারিও করে থাকে ক্লুজে, ক্লুজ নাপোকাতে। ওই দেখেন রাতের বাস কিভাবে যাচ্ছে, ওই যে মনে হয় সারা রাতই মনে হয় বাস চলাচল করে এখানে, এমনটাই মনে হচ্ছে প্রিয় বন্ধুরা। ক্লুজে সারা রাত বাস চলে, এখানে সারা রাত আপনি লোকাল পরিবহন পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এবং শপিং মল এগুলো আপনি খোলাই পাবেন সারা রাত্রে। ওই দিক দিয়ে বলতে গেলে একদম ক্লুজ ক্লুজ নাপোকা অন্যতম বিগেস্ট এবং বিজি এরিয়া এবং বিজি একটা সিটি, এবং সকল ধরনের আপনাদের প্রয়োজনীয় ই আপনারা রাতে দিনে সবসময় এখান থেকে উপভোগ করতে পারবেন। একটা উপভোগ একটা উপভোগ করার মতো একটা সিটি ক্লুজ নাপোকা। তো সকলের জন্য শুভকামনা রইল। রাতের ক্লুজ নাপোকা থেকে Tanjim Europe life-এর সাথেই থাকবেন। যে কোনো তথ্যের জন্য আমাকে অবশ্যই আমাকে মেসেজ করবেন এবং ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারেন। আর রোমানিয়াতে যারা আছেন তারা আমাকে সরাসরি ফোন দিবেন, ইনশাল্লাহ কথা হবে। সকলের জন্য শুভকামনা প্রিয় বন্ধুরা, আল্লাহ হাফেজ।